রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা অ্যাকোয়া 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ 1500 সিসির গাড়ি, first party owner, smart card মালিক।
পঞ্চায়েত।
ফ্রন্ট সাইড থেকে আমরা দেখাই হেডলাইটগুলো কিন্তু প্রজেকশন হেডলাইট এবং কি ফগলাইটগুলো কিন্তু টু পার্টের ফগলাইট, দেখতে কিন্তু অনেক সুন্দর, অস্থির অবস্থা, পাল কালার, এটা কিন্তু সাদা পাল, হোয়াইট পাল, লাক্সারিয়াস গাড়ি, দেখতে কিন্তু সুন্দর, কম খরচের ভিতরে অ্যাকোয়া নেবেন, চালাবেন, বছরের খরচও কম।
জি,
সামনে পিছে ফ্রন্টস একদম অরিজিনাল গ্লাস। আমরা টায়ার সাপোর্টগুলো দেখাই, টায়ারগুলো কিন্তু অনায়াসে খুবই আপনি বছরখানিক চালাতে পারবেন। এবং কি আপনার ভিতরে কন্ডিশনও খুব fresh, beige interior, seat cover লাগানো আছে, ফ্লোর কার্পেটিং করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, খুবই সুন্দর, অসাধারণ, একদম অসাধারণ।
একদম অসাধারণ ভাই।
ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল, পিছনে গ্লাসটাও কিন্তু 100% জেনুইন, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, কোনো কাজ কাম নেই।
ফিক্স প্রাইস বলে দিবেন আজকে।
ফিক্স প্রাইস বলে দেবো আজকে, কোনো কাজ কাম নাই। প্রত্যেকটা ডোর প্যাডগুলো ফ্রেশ, ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ, পুশ স্টার্ট,
25টা ডিভিডিটা গাড়ির সাথে আছে
ডিভিডি গাড়ির সাথে আছে,
আর এগুলো সার্ভিস তো ভালো দেবে।
100% একদম ফুল সার্ভিস,
জি, এবং সিসি হচ্ছে 1500 ট্যাক্স ওকে।
সিসি 1500, ট্যাক্সও কম, মাত্র 25,000 টাকা আয়কর,
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500, কোনো অ্যাক্সেস নেই ভাই।
একদম সুপার ফ্রেশ, সিসি 1500, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
2013 মডেল
2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ফার্স্ট পার্টি মালিক, এসি সব কিছু, engine, gear, everything original.
ভাই, ফিক্স প্রাইস বলে দেন,
Fix price 11,50,000 টাকা, ফিক্স প্রাইস, বাটার দামে 11 লাখ 50, অনার করবো না।
ফিক্স প্রাইস। তারপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন। আপনার mobile number?
01734901418।
Riaz car centre.
Riaz car centre, Tejgaon, সাত রাস্তা, বিজি প্রেস, স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।